এই যে আমরা যে তালবীজ লাগাই কিংবা ই করি, এটা আপনি দেখলেন কোথায়?
এটা আমরা ফেসবুকে দেখছি,
আচ্ছা,
দেখে ভালো লাগছে, দেখে তো আমরা দিলাম যে আসলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পাশে যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন, ইনি আজ বিকেল থেকে আমাকে মেসেঞ্জারে ফোন করতেছেন যে ভাই আমতলা বাজারে আসেন, কিছু তালের বীজ আছে। ভাইয়ের কাছে চলে আসলাম, এসে দেখি এক বস্তা তালের বীজ। তো ভাইয়ের নাম হচ্ছে সুলাইমান। ভাইয়ের এমনি ব্যবসা করেন, মাজনের ব্যবসা, নিজেই মাজন তৈরি করে, সুমি কাবলো নিমের মাজন, তাই না?
জি, ভালো ভালো
তো আপনার যদি সুযোগ হয় তাহলে ওই যে ভালুকা ভালুকা চাকদহ চরপাড়া বন্ধ আছে না, কালকে ওই করবো ইনশাল্লাহ।
ভালো, হ্যাঁ জি জি ইনশাল্লাহ,
আগামীকাল, মানে আগামীকাল বুধবার 3 তারিখ, আবার এরপর হচ্ছে শুক্রবার 5 সেপ্টেম্বর, 5 তারিখ শুক্রবার।
জি
তো ধন্যবাদ ভাইকে, ভাইয়ের জন্য শুভকামনা থাকলো।
এটা ইনশাল্লাহ দোয়া করেন।
যারা ভিডিওটি দেখতেছেন, এই ভিডিও করার একটাই উদ্দেশ্য যে উনিও যেভাবে দেখে আমাকে বীজ দিতেছেন কিংবা আমাদের কাজে অংশগ্রহণ করতেছেন, আর আপনারাও দেখে যাতে তাল বীজ সংগ্রহ করতে পারেন এবং আমাদের কার্যক্রমে অংশগ্রহণ করতে পারেন। ধন্যবাদ।